সবাই তো ব্যথিত ফিলিস্তিনের জন্য ঠিক না না ব্যথিত না কিন্তু একজন বলুক আমি ডেলি দুই রাখা সালাতুল হাজত করি একজন বলুক একজন বলুক একজন বলুক তোলাবা বলুক ওই দুইজন বাহিরের লোক হাত উঠাইছে একজনও তো দুইজন দুই রাখা সালাতুল হাজত করি না কিন্তু যুক্তি তো ছিল যে আমি সাত সমুদ্র তেরো নদীর পারে ওইখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই আমার চিৎকার পর্যন্ত এই পর্যন্ত পৌঁছবে না আল্লাহর সিস্টেম ছিল তুমি দুই রাখাত পেড়া আমাকে বলো দুই রাখাত তো পড়ি না আচ্ছা বাদ দিলাম নামাজ পড়তে সময় লাগে কষ্ট হয় কিন্তু দুই টাকা তো আজ পর্যন্ত কেউ সৎকা দিই না দুই টাকা অথচ বাংলাদেশে দুই টাকায় কোনো গ্রাম গঞ্জেও এক কাপ চা পাওয়া যায় না টাকা তো কেউ সৎকা দেয় না বলুক যে আমি দু টাকা সৎকা দিই ডেলি ফিলিস্তিনের জন্য তা আপনি কিসের ব্যথা রাখেন আর কিসের ভালোবাসেন আর কিনিয়া চিৎকার দেন আমার বুঝান যুক্তি দিয়ে বুঝান আল্লাহ রসুল তো বলছিল আর সৎকা তো তার উদ্দুল বেলা যুবকদের ডায়লগ তো আমার পছন্দ হয় যুবকরা একজন আর একজনের কয় মারবু এইখানে পড়বো ওইখানে মারবু এইখানে পড়বি যে শ্মশানে ঠিক না আমরা সৎকা যদি এইখানে দিতাম তাহলে আর প্রতিক্রিয়া যে ইসরাইলের মাথার উপরে পড়তে পারত কিন্তু কেউ তো সৎকা দেয় না ওই যে চিৎকার যে কয়া ফাটায় ফেললো কিন্তু দুই টাকার সৎকা তো করবে না করবেন করবেন কে কে করবেন আজকের থেকা ডেলি পাক্কা যতদিন পর্যন্ত স্বাধীনতা না আসে আরে বলেন না যদি কই যাত্রা এখান থেকে শুরু করেন কোরআনী মাহফেল ভালো জায়গার থেকে যাত্রা করলে বলে ভালো হয় একটু প্রবাদ বাক্য আছে চলেন এখান থেকে যাত্রা শুরু করি দিবেন আমি ইসরায়েলের জন্য চান্দা করতেছি এই মাদ্রাসার জন্য না এই মাদ্রাসার জন্য না ইসরায়েলের জন্য আরে ফিলিস্তিনের জন্য ইসরায়েলের জন্য না ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে কিন্তু এটা ওইখানে পাঠানো যাবে না পাঠানো যাবে না এই মাদ্রাসা এতিমখানা আছে গোড়া ফান্ড আছে ব্যবহার এইখানে হবে কিন্তু ক্রিয়া যায় ওইখানে পড়বে পাঠাইলে যা হয়তো এইখানে ব্যবহার হইলো তাই হবে কি রাজি দিতে রাজি হ্যাঁ সবাই তাহলে মাদ্রাসার ছেলেরা হাতে হাতে উঠাও তো দেখি পিছন থেকেও ডাক উঠাও এইখান থেকেও উঠাও দাঁড়ায় যাও হাতে হাতে নিয়ে নাও হাতে হাতে সবাই পিছন থেকেও দাঁড়াও পিছন থেকে এটা ফিলিস্তিনের জন্য সৎকা এটা এই মাদ্রাসার জন্য না একবারে পিছিয়ে যারা দাঁড়ায় আছে এরাও দেই দাঁড়েন

কেউ খালি যাব না ফিলিস্তিনের জন্য এটা মাদ্রাসার ছেলেরা উঠাও আর স্টেজে নিয়ে আসো স্টেজে এটা এই মাদ্রাসায় ব্যবহার হবে গোরাবা ফান্ডে কিন্তু আমি উঠাইতেছি ফিলিস্তিনের জন্য জলদি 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 তাড়াতাড়ি স্টেজে নিয়ে আসি স্টেজে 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 নিয়ে আসি আমার বিশ্বাস আজকে যে এই সৎকা রং দেখাবেই দেখাবে যদি আমরা মন খোলা দেই জলদি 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 একটাকাও দিতে পারে এক হাজারও দিতে পারে ভাই সবাই স্টেজে নিয়ে আসো স্টেজে স্টেজে হ্যাঁ এখানে রাখেন স্টেজে এটা ফিলিস্তিনের জন্য এই এই সৎকা ফিলিস্তিনের জন্য এই মাদ্রাসার জন্য না বড় বড় ওলামা একরাম আসবেন ওনারা দোয়া করবেন যেন এই সৎকার বদল হতে আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেয় আমরা ওইখান পর্যন্ত বসতে পারবো না আমরা ওই কাজ করতে পারি যেটা হাদিস কোরআনে আছে নিয়ে আসি নিয়ে আসি সবাই সব চলে আসছে আলিকুল আদিম جواد الكريم حنان منان فعال لما يريد والصلاه والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود وإلى المشرق والمغرب بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيء المذنبين حريص بالمؤمنين رؤوف الرحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله اصطفى لكم الدين وقال جل جلاله فلا تموتن إلا وأنتم مسلمون وقال جل جلاله ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين وقال رسول الله صلى الله عليه وسلم ألا على

উপস্থিত ওলামাইকরাম এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পুষতেছে যদি কান রাখার সুযোগ থাকে অর্থাৎ শোনার যদি সুযোগ থাকে সুযোগ তো পর্দার অন্তরালে মা ও কুরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব সাথে সাথে দোয়ার দরকার আল্লাহ সকল শ্রোতাকে যেভাবে শুনার আল্লাহর হুকুম যেইভাবে শুনার আল্লাহর হুকুম আনসিতু

পরিবেশটাকে বিলকুল নিজুম রেখা শোনা রেখা শোনা তৌফিক দেন যাতে পুরস্কারের উপযোগী হয়ে উঠতে পারি শুধু উপযোগী না যেন পুরস্কার নিয়ে উঠতে পারি লা কুমতুর হামুন এটা হলো পুরস্কার পুরস্কার ইনশাল্লাহ এইভাবে শুনবো তো একটা মোটা কথা দিলের ভিতরে বসাই এখান থেকে শুরু শুরু করি দুনিয়ায় বর্তমানে দুইশো কোটি বেশি মুসলমান একশো কোটি না দুইশো কোটির উপরে মুসলমান বরং আরো বেশি হবে কেননা মুসলিম দেশের মুসলিমদের যেমন মুসলিমের কোন তথ্য দেয় না তথ্য দেয় না যে কয় পার্সেন্ট ওই দেশে মুসলমান আছে সঠিক তথ্য দেয় না তথ্য দেয় না আরো দুনিয়ার বহু দেশ আছে আছে যারা মুসলমানের সঠিক তথ্য গোপন রাখে তারপরও এখন দুনিয়া মানে যে 200 কোটির উপরে মুসলমান হুম দান্ডিয়া শুনতে হবে আরেকটা কথা বুঝাইতে চাইতেছি 200 কোটির উপরে মুসলমান সংখ্যার দিক দিয়া দুইশো কোটির উপরে কোটির সম্পদের দিক দিয়া দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ সত্তর সম্পদ মুসলমানের কাছে সম্পদ মুসলমানের কাছে মুসলমানের মতো মানি বেগ টাকা কোনো জাতির কাছে নেই মুসলমানের মানি বেগ বড়া টাকা থাকে এই টাকা এরকম টাকা দুনিয়ার কোন জাতির কাছে নাই ওদের কাছে থাকলে একটা কার্ড আছে প্লাস্টিকের কার্ড নগদ ক্যাশ নাই হম সারা সামান্য শ্রমিক পেশার যুবকদেরকে টালাশ করলেও পাঁচশো হাজার টাকা সবার যাবে পাওয়া যাবে যাবে না কি কো নাই হুম আমি আবার চান্দা করবো না ভয় পাইও না কিন্তু পাঁচশো হাজার টাকা তো যাবে থাকে দুনিয়ার এরকম কোন জাতির যাবে পাঁচশো হাজার টাকা থাকে না ওই দেশি টাকা শুধু মুসলমানের যাবেই থাকে